নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দেখো আজকে কিন্তু একদম মিষ্টি একটা সকাল। আর দেখো গাছগুলোতে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে, আর আকাশটা যেন একদম মানে কি বলবো, মানে পুজো পুজো আগের যেমন একটা হয় না, তো তেমনই একটা আকাশ। তো তার মধ্যে কিন্তু একটু মেঘ মেঘও আছে, যেহেতু এখন ভাদ্র মাস, তো ভাদ্র মাসে কিন্তু মেঘটা এমনই হয়। আর দেখো একটু হালকা হাওয়াও আছে, তো হাওয়ার মধ্যে না গাছগুলো দেখতে দেখবে বেশি ভালো লাগে। তো দেখো এখানে রিভুটা রাগ করে বসে আছে, দেখো কেমন রেগে গেছে, দেখেছো? ব্রাশটাও ঠিকঠাক করবে না। আসলে ও একটা মানে কি বলবো, ওর বাবার যে সেভিং যে ক্রিমটা, তো সেটা হচ্ছে দেখো ওটা নিয়ে ও খেলবে তো বলছে, তো ওটা কেন আমি বারণ করেছি, তো সেই কারণেই ও রাগ করেছিল। তো তাও দেখো বলছে শুনছে না, যাই হোক তারপরে একটু শুনলো। তো দেখো ব্রাশটা নিয়েছে আর ও ব্রাশ করছে, কারণ একসঙ্গে ব্রাশটা করিয়ে নিলে না বেশ ভালো হয়, মানে নাহলে পরে আবার ওর পেছনে ছুটতে হয় আর কি। তো তারপর দেখো আমরা ব্রাশ করে মুখটা ধুয়ে নিয়েছি। তো তারপরে যে কিছু জামা কাপড় থাকে তো আগের দিনের, তো সেইগুলোই ছিল আর কি, হালকা মানে ভেজা, তো সেইগুলো একটু এদিকে মেলে দিলে পরে শুকিয়ে যাবে আর কি। তো ছাদে দেবো না, ছাদে দিলে পরে তেমন বেশিও জামা কাপড় না, তো সেই কারণেই দিলাম না। আর এখনকার ওয়েদারটা যেমন যখন তখন বৃষ্টি চলে আসে আর কি। তো দেখো তারপরে কিন্তু ব্যালকনিতে চলে এসেছি, আর কি ভালো না আকাশটা, আর রোদের যা তাপ কি বলবো বলো, এখন কিন্তু রোদের তাপ ভীষণ, মানে কি বলবো গায়ে মানে লাগানোই যায় না এমনই। তো দেখো আবার কিন্তু তার মধ্যে দিয়ে মেঘ, আর মেঘের দেখো ইয়ে দিয়ে একটু হালকা মানে সূর্যটাকে দেখা যাচ্ছে আর কি, আকাশটা কিন্তু দারুণ। তো সেটাই ব্যালকনি থেকে বা সামনে আসলে না দেখা যায় আর ভালো লাগে। আর এই দেখো এই যে মানে আমার একটা সে মানি প্ল্যান্ট গাছ, তো এই গাছটা মা অনেক দিন আগে বলেছিল যে এই সাইড থেকে মানে সরিয়ে তুই পূর্ব দিকে রাখতে। তো আসলে মানে কি দেখবা কিছু কিছু কাজ না মনে হয় যে না করবো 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 করে করে না আর মানে হচ্ছিলই না, করলে কিন্তু হয়ে যায় করা। তো আমিও মানে আমারও এরকম হয়, আমি আবার অনেককে বলি যে কাল বলে কিছু করবি না, যখন যেটা ভাববি সেটা সঙ্গে সঙ্গে করে নিবি। তো আমার ক্ষেত্রেও কিন্তু হয় যতই বলি আর কি। তো সেই মানে এক মাস আগে বলেছে, তো সেটা দেখো আজকে আমার হলো আর কি এটা। তো মা ভিডিওটা দেখলে, মা আমার এর মধ্যে জিজ্ঞাসাও করেছে তুই কি সরিয়েছিস, তো আমি বলেছি যে হ্যাঁ সরিয়েছি। তো মা দেখলে ভিডিওটা আমাকে বলবে তুই এখন সরালি আর কি। তো যাই হোক ফাইনালি মানে সরিয়েছি। তো দেখো ভালো লাগছে এখানে। তো এখানে আরও অনেকগুলো এরকম গাছ দিলে না আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক দেবো আস্তে আস্তে। আর এই দেখো আমুল দুধ, আমুল দুধ না রিভুর কিছু খিদে পেলেই না ও আমুল দুধ আর মিশ্রি নিয়ে বসে যায়। তো দেখো আমুল দুধ বাটিতে করে নিয়ে খাচ্ছিলো, আবার লাস্টে আবার মানে কৌটা ধরেই নিয়ে গেছে যে তুমি আমাকে আরেকটু দাও, তো সেটা আর দিলাম না। তো দেখো এদিকে কিন্তু চা হয়ে গেছে, চলে এসেছি ঘরে, তো চা করে নিয়েছি। আর ওই যে মুড়ি নিয়েছি, আর আগের দিন যে চিড়ে ভাজা দেখছো, চিড়ে ভাজাটা কিন্তু মানে এতটাই ছেলেমেয়ের পছন্দ হয়নি যে সেই কারণে ওরা খাচ্ছে না। দেখো শেষ হয়নি, তো রয়েছে অনেকটা, আমি একটু একটু করে খাচ্ছি। তো আমিও যে খুব ভালো খাই সেটা না, আমি মুড়িটাই খাই। তো আজকে ওরা কিন্তু মুড়িটাই খাচ্ছে, আর আমি দেখো চিড়ে ভাজাটা খাচ্ছি। আর রিভু ওই যে বিস্কিট, তো রিভুও কিন্তু একটু হালকা চা খায়, বিস্কিট দিয়ে বেশি ভিজিয়ে খাওয়ার চেষ্টা করে, আর লাস্টে বলে আমাকে একটু দেবে, তো এমনই বলে আর কি। তো যাই হোক ওকেও একটু দিয়েছি। আর এই দেখো তারপরেই কিন্তু যেহেতু সকালবেলা উঠলে দেখবে একটু কাজকর্ম হালকা করলেও না একটু খিদে খিদে পেয়ে যায়, তো সঙ্গে সঙ্গে তো ভাত রুটি করা সম্ভব হয় না, তো সেই কারণেই চাটা আর কি খাওয়া। তো খেয়ে যে ঠাকুর ঘরটা মুছে নিলাম, আর এই যে থালা বাসনগুলোও কিন্তু মেজে মানে পরিষ্কার করে নিলাম ঠাকুর ঘরটা। আর তারপরে কিছু মানে ফুল তুলবো আর কি। তো দেখো আমি কিন্তু এর মধ্যে ছাদেও গেছিলাম, সেটার ভিডিও করলাম না, কারণ ছাদে গেলে না আমি মানে মানে লুকিয়েই গেছিলাম রিভুর কাছ থেকে আর কি। আর না হলে যদি ছাদে আমি চলে যাই না, আর ও আর দেখবে ক্যামেরা করলে একটু দেরি হয়। তো ছাদের থেকে দেখো আমি কিছু ফুল তুলে নিয়ে এসেছি। তো তারপরে যে ঘরের থেকে অল্প কিছু তুললাম, আর যে তুলসী পাতা তুললাম। নাহলে রিভু না যদি যাই শোনে তো ও সঙ্গে সঙ্গে পেছন পেছন চলে যাবে। আর এত রোদ্দুর, আর ছাদে গেলে দেখবে একটু গাছপালা যেহেতু লাগানো আছে সেইগুলো দেখলে না একটু সময়টা চলে যায় আর কি। তো সেই কারণে ওকে নিয়ে যাইনি, আমি লুকিয়ে গেছিলাম, আর তার কারণেই ভিডিওটা করিনি আর কি। তো দেখো এরকম কিন্তু ছোটাছুটিও করতেই থাকে, তো সেটাই বলছি তুই কত ছোটাছুটি করছিস, আর ঘেমেও যায়, ভীষণ ঘামে বাচ্চারা কিন্তু ভীষণ পরিমাণেই ঘামে। তো দেখো অনেকগুলোই, বেশ অনেকগুলোই ফুল, তো এই ফুলগুলো দিয়েই আমাদের বাড়িতে পুজো হয়। আর তুলসী পাতা তুলে রেখে দিলাম, মানে দুপুরবেলা আর আমার এটা মানে স্নান করার পরে তোলা লাগবে না। তো তারপর দেখো এই যে বিভু এখনও চাটা খায়নি, ও একটু পরেই খাবে। তো এই দেখো তারপরে কিন্তু আমি যে একে পড়তে বসিয়ে দিয়েছি এখানে। তো পড়ছে আর বলছে তুমি ক্যামেরা করছো, সবাই দেখবে, এরকম আর কি বলছিল। তো তারপর দেখো এই যে রাতের বাসন আমি মেজে রাখি তোমাদের বলেছি, তো প্রতিদিন রাত্রে তোলা হয় না, তো আজকেই তুলছি, মানে আজকে সকালবেলা তুলছি, সকালের দিকেই তোলা হয়। তো রাতে রাতে না মাঝে মাঝে তোলা হয়, যেহেতু মেজে রেখে দিই সঙ্গে সঙ্গে জল ঝরায় না, তো এইখানটা এই র্যাকের উপর রেখে দিলে জল ঝরে যায়। তো মানে ওই বেসিনটা তো সবসময় ইউজ করা হয় না, তো আমি না অনেক সময় ওইখানে মেজেই রেখে দিই আর কি, তো জলটা ঝরে যায় ভালোভাবে। তো দেখো তারপরে কি রান্না করব। তো আজকে না আমাদের দুপুরবেলায় নিমন্ত্রণ আছে, মানে একটা দিদির বাড়িতে। আজকে না মানে গত কালও ছিল, তো আমরা না যেতে পারিনি, যেহেতু লাবুর হচ্ছে মানে ওরই মানে ক্লাস টিচার না মানে টিউশন মাস্টারের ওখানে না প্রোগ্রাম ছিল, তো ও আসতে পারেনি, আর আমার একা একা মন চাইলো না, তো আমি যেতে পারিনি। দিদিটা মনে হয় রাগই করবে বা আমাকে বলবে যে তুমি কেন আসেনি। আর আসলে ওই দিদিটার সঙ্গে না আমার খুব একটা ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক বলতে পারো। যেমন বন্ধুত্ব তো তেমন দিদির মতো যে ব্যবহারটা তেমন, মানে সব রকম ব্যাপারে আমি কথা বলতে পারি।
তো এতটাই ইয়ে, তো যেতে হবে, তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা আছে আর কি। তো তারপরেও দেখো সংসারে কাজকর্ম করতে করতে না ঠিক একটু দেরি হয়ে যায় ছেলে মেয়ে নিয়ে আর কি, যতই দুপুরে রান্না বান্না না থাক আর কি, তো আরও তো কিছু কাজকর্ম থাকে, তো সেইগুলো করে। তো যাই হোক, তার মধ্যে দেখো এই যে আটাটা কিন্তু আমি মাখছি, আর সঙ্গে সঙ্গে রিভু পড়ছে। তো রিভু বাচ্চারা পড়লে দেখবো মায়েদের সবসময় বলে মা তুমি আমার পাশে বসে থাকো, বসে থাকো। ও আর ও বিশেষ করে চায় তুমি এটা বলো, দেখো রেগে গেছে কেমন, আমি কেন এখানে বসিনি। তো আমি বলছি ও আচ্ছা ঠিক আছে আমি এখানে বসছি। তো দেখো তারপরে কিন্তু আমি ওর পাশে একটু বসলাম, বসে ওকে বললে না সঙ্গে সঙ্গে বাচ্চারা লিখে ফেলে দেখবে। আর যতই তুমি মানে সাইডে বসাও তো একটু ডিস্টার্ব করবেই। আর এই দেখো আমি যখনই রুটি করি বা যাই কিছু করি না কেন, ও সঙ্গে সঙ্গে এসে বললো আমাকে একটু আটা দাও, আমি একটু রুটি বানাই। তো এরকম কিন্তু করে, আগে আরও বেশি করতো। আগে না মানে রুটি করতে আসলে ওকেও আগে ছোটো ছোটো রুটি মানে ও আগে কীভাবে যে মানে কী দিয়ে বেলে নিয়ে আসতো কী জানি, বা পেন্সিল দিয়ে এমন কিছু দিয়ে বেলে নিয়ে এসে না আমাকে বলো দাও এটা ভেজে দাও, আমি বানিয়েছি না, তো এমন করতো আগে। তো তারপর দেখো একে একে কিন্তু আমার সব রুটিগুলো হয়ে গেছে। আর এই যে আলুর তরকারিটা হচ্ছে মেয়ের ভীষণ পছন্দ, তো ওর জন্যই মানে বিশেষ করে করা। তো ওর সঙ্গে সঙ্গে আমরাও খাবো, আমাদের যে ভালো লাগে না সেটা না, তো মেয়ের খুব পছন্দ আলুর তরকারিটা। তো সেই কারণে দেখো আলুর তরকারিটা করে ওকে আগে গরম গরম দিয়ে দিলাম। আর রুটিটা না দেখবে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আর আমি হটপট যেহেতু সঙ্গে সঙ্গে খেয়ে নেবো তো হটপট না ইউজও করা হয় না, আছে বাড়িতে কিন্তু বের করা হয় না। তো দেখো গরম গরম রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর গন্ধটাও যে কি ভালো লাগে রুটির। তো দেখো ও কিন্তু রুটিটা খেয়ে নিল। আর এই যে আমার কিন্তু এইদিকে একে একে সব রুটিগুলো করে নিয়েছি, হয়ে গেছে আমার। তো এবার হচ্ছে আমার মানে রান্নাঘর গোছানোর পড়া, যেহেতু দুপুরবেলা রান্নাবান্না নেই, তো তার সঙ্গেও দেখো কম বাসন কিন্তু হয় না আমাদের। তো এই যে কড়াই তারপরে সিঙ্কটা বেশ সুন্দর করে মেজে নিয়ে তো পরিষ্কার করে নেবো রান্নাঘরটা। তো দেখো বিভু কিন্তু এর মধ্যে চাটা মানে খেয়ে ও দোকানেও চলে গেছে, তো একটু দেরি করেই গেল আজকে দোকানে। তো তারপর একটু পরে এসে ও খাবে আর কি। তো ওরও দুপুরবেলা কিন্তু নিমন্ত্রণ আছে, ও যাবে কি না জানি না, তো আমাকে বলেছে হ্যাঁ আমি যাব, তোমার দুপুরে রান্না করতে হবে না। তো যাই হোক ও যাবে বলেছে। তো তারপর দেখো এই যে রান্নাঘরটা কিন্তু আমি বেশ সব যেমন করে গোছাই প্রতিদিন, তো সুন্দর করে দেখো মেজে তারপরে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তো এরপরে আমরা হচ্ছে রুটিটা যেহেতু লাবু খেয়ে নিয়েছে, আমরা কিন্তু এখনও খাইনি, আমি রিভু বা বিভু এখনও খাইনি। তো রান্নাঘরটাকে গুছিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, দেখো কি সুন্দর চকচক করছে আর কি, পরিষ্কার করার পরে না এটা দেখতে বেশ ভালো লাগে। তো তারপর দেখো কষ্ট হলেও আর কি। তো তারপর দেখো এই যে আমি রিভু রুটি একসঙ্গেই নিয়ে নেবো, তো রিভু খাবে কি না জানি না। তো তারপরে এই যে বিভুরটা, বিভুকে 3টে 4টে রুটি দেবো আজকে, যে জোর করে যে তুমি খাও। ও 4টে রুটি খেতে চায় না, 3টেই খায় আর কি। তো বলবো যে না তুমি খাও আর কি। দেখো ওরটা আমি এই যে গুছিয়ে সাদা প্লেটে রেখে দেবো। আর এই আলুর তরকারিটা দিয়ে আমি খাবো আর কি। আর আসলে না আমি মানে বলতে পারো আমি যে কোনো তরকারি বা কোনো সবজি না আমি একটু, আমার একটু কম হলেই হয়ে যায়, আমি না বেশি মানে ঝোল ঝোল করে কিছুই খেতে পারি না। তো আমার মতো না রিভু হয়েছে, রিভু কোনো তরকারি মানে খাইয়ে দিলে না ও একদম মানে মানে কোনো রকমভাবে একটুখানি তরকারি দিতে হবে, ও না খেতে পারে না। আর আমিও সত্যি কথা বলতে আমি না একদম খেতে পারি না ঝোল ঝোল করে কোনো তরকারি, একটু শুকনো শুকনো করেই যেন বেশি ভালো লাগে খেতে। আর দেখো তার মধ্যে কিন্তু দেখো বেশ বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো? মানে বেশ জোরে বৃষ্টি হচ্ছে। আর আমি ভাবছি কী করে যাবো, ভেবেছিলাম আজকে শাড়ি পরবো, আর পুজো বাড়ি যেহেতু শাড়ি পরলেই ভালো লাগবে। তো যাই হোক, তার মধ্যে দিয়ে দেখো আমার কিন্তু কাজকর্ম হয়ে গেছে, ঘরও ঝাড় দিয়ে নিয়েছি এর মধ্যে আর কি। তো তারপর দেখো স্নান করে আমি পুজো দিয়ে নিয়েছি কিন্তু। আর এই যে রিভু লাবু আমি কিন্তু দেখো হলুদ রঙের একটা শাড়ি পরেছি, রেডি হয়ে নিয়েছি সিম্পলভাবেই। আর এখন না বৃষ্টিটা কমে গেছে। তো দেখো বাড়ির সামনেই আমাদের মিষ্টির দোকান, সেখান থেকে এই যে মিষ্টি নেব, যেহেতু পুজো বাড়ি যাচ্ছি তো এই যে এখান থেকে কিন্তু আমি মিষ্টি নেবো, তো সেই কারণেই আমি এখানে চলে এসেছি আর নিয়েও নিয়েছি। আর বিভুকে বললাম, বিভু যেহেতু দোকানে আছে তো ওকে বললাম আমাদের একটু দিয়ে আসো। আর বাড়িটা না আমাদের বাড়ি থেকে কী বলবো অল্প একটু দূরেই, তো তবুও ছেলে মেয়ে নিয়ে যাচ্ছি তো শাড়ি পরে যাচ্ছি, তো মানে কি বলবো আমাদের বাড়ি থেকে কিন্তু দেখাই যাচ্ছে, মানে এখান থেকে ধর 10-12টা বাড়ির পরে আর কি। তো তারপর না একটা দিদির সঙ্গে দেখা হলো, একটা দিদি বলতে এই যে হলুদ রঙের শাড়ি পরা পেছনে দেখো, যে বাড়িতে যাব না সেই দিদিরই মানে মেজ দিদি আর কি। তো দিদি বললো আমি আমার সঙ্গে দেখা হয়ে গেলো বলে তো আমরা হেঁটে হেঁটেই চলে এলাম। তো দেখো পুজো বাড়িতে চলে এসেছি। আর এই যে হচ্ছে সেই দিদি, এই দিদির নাম হচ্ছে বিউটি দি, মানে আমার খুব মানে কাছের একটা মানুষ বলতে পারো। তো দিদি আমি যখন এসেছি না তখনই পুজোয় বসেছে, দেখো মানে কি একটা মানে মানে কি বলবো খুব একটা ভালো মানে লাক করে এসেছি যে আমি ভেবেছি যে না পুজোটা বোধহয় হয়ে গেছে, তো না তখনই পুজোটা শুরু হলো। আর আমি দেখো মন্দিরে বসে আছি। তো আমি আজকে তো আমাদের মানে কি বলবো রুটিটা খেয়েছি, কিন্তু কোনো মানে মাছ মাংস এই সমস্ত কিছু তো খাওয়া হয়নি। তো আমি মন্দিরেই মানে অঞ্জলি দিইনি, কিন্তু মন্দিরেই বসেছিলাম। তো দিদি উপোস আছে, দিদি ওই শাশুড়ি মা আমার পাশে বসেছিল, তো উনিও উপোস আছে। তো আমি না একটু উলু দিচ্ছিলাম, তো রিভুর না বেশ ভালো লাগছিলো যে আমি উলু দিচ্ছি এখানে এসে। তো অনেকবার যে ঢাকি ঢাক বাজাচ্ছিলো, তো বেশ ভালো লাগছিলো যে না পুজোটা সম্পূর্ণভাবে দেখতে পারলাম নিজের চোখে আজকে, মানে মায়ের পুজো আর কি। তো দেখো এই যে লাবু ওর ফ্রেন্ডের সঙ্গে খেয়ে নিল, তবে আমরা কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি। আর এই যে হচ্ছে আর একটা দিদি, আমার বাড়ির পাশেই বাড়ি এই দিদিটা। তো দিদি বলছে তুমি ভিডিও করছো, তো একটু ভালোভাবে বসলো দিদিটা। আর এই দেখো সবার শেষে লাস্টে কিন্তু যজ্ঞ হচ্ছে। আর এই যে খুব সুন্দর একটা মুহূর্ত, খুব ভালো লাগছে। আর এই দেখো রিভুর আর ভালো লাগছে না, রিভু বলছে মা খাবে না খাবে না, তো আমি বললাম হ্যাঁ চলো।
তো ওরও বেশ ভালো লাগছে। আর ও না যেহেতু আমাদের বাড়ি থেকে ব্যালকনি থেকে সবসময় পুজো হতো, আর ও দেখতো ঠাকুর যাচ্ছে বা বাড়ির সামনে দিয়ে, তখন ও বলতো কি ও মা এটা কী ঠাকুর, দেখো সাপ আছে, এমন বলতো জানো তো। তো ও আজকে পুজোটা দেখে না বেশ ওর ভালো লাগছে। আর এই দেখো বাইরে থেকে মন্দিরটা তোমাদের একটু দেখালাম, দিদি দেখালো, আমাদের নিয়ে গেল আর কি। তো মন্দিরটা সামনে থেকে তো বোঝা যাচ্ছে না প্যান্ডেল, তো সেটাই দেখালাম। আর এই দেখো ছাদে চলে এসেছি লাবুকে খুঁজতে, কারণ লাবুর না টিউশন আছে, ওকে যেতে হবে। ওর ফ্রেন্ডের সঙ্গে বেশ ওরা ছবি তুলছে, তো সেই কারণেই বেশ আনন্দ করছিল। তো দিদির মেয়েটা আর কি লাবুর সঙ্গে পড়ে। তো দেখো এরা সব কিন্তু ফ্রেন্ড, তো এরা সব মানে ছাদে বসে গল্প করছে, যার যেরকম যে যেখানে আর কি মানে ভালো লাগে আর কি, যার যে জায়গাগুলো আর কি। যেমন আমার দিদিদের সঙ্গে ভালো লাগে, ওর বান্ধবীদের সঙ্গে ভালো লাগে। তো দেখো ওই যে চূড়ার একটু মাথাটা দেখা যাচ্ছে, দেখেছো? তো বেশ সুন্দর হয়েছে মন্দিরটা, খুবই সুন্দর হয়েছে। তো আমি লাবুকে বলছিলাম একটু ভিডিও করে দে, কারণ এতক্ষণ আমি একা একাই ভিডিও করছিলাম, তোমাদের ঠিকঠাক দেখাতে পারছিলাম না, কারণ কেউ একটু ভিডিও যদি করে দেয় না তবে না সেই ভিডিওটা দেখবে সুন্দর হবে। আর এই যে দেখেছো, এটা কিন্তু একটা বৌদি হয়, মানে যে বাড়িতে আমি এসেছি যে দিদিটাকে বলছি সেই দিদিটার দাদার বউ আর কি। তো সে দাদাটা ওই যে পাশে শুয়ে আছে, মানে খুব ভালো দাদা বৌদির সঙ্গেও না আমার মানে খুব ভালো একটা মানে সম্পর্ক হয়ে গেছে, খুব সুন্দর কথাও বলি আমরা, দেখো মানে খুব সুন্দর গল্প করি, তো ভীষণ ভালো লাগে আর কি। তো দেখো আমরা কিন্তু অনেকক্ষণ বসে বসে গল্প করছি, আর এর মধ্যে না আমরা কিন্তু খেয়েও নিয়েছি, খিচুড়ি খেয়েছি। সেটা মানে এতটাই মানে মানে গরম লাগছিলো ওইখানে বসে, আর না কেউ তুলে দিলে বললাম না যে তোলা যায়, তো তোলা হয়নি। তো দেখো এই যে হচ্ছে যে দাদাটা, এই দাদাটার বাড়ি। তো দাদাটা আমাদের আবার পরে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিলো। তো খিচুড়ি খাওয়ার পরে না কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে একদম এত ভালো লাগছিলো, কি বলবো, যে খাচ্ছিলাম আমার সত্যি এটা দরকার ছিল আর কি। তো সবাই মিলেই বলছে। আর ওই দেখো পাশে দাদাটা এবার বসে পড়েছে আর কি। তো এখানে বসে কিন্তু আমরা অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম। তো তারপর দেখো সন্ধ্যাবেলায় আবার মানে সন্ধ্যার পর পর আবার এই যে খেতে বসেছি, তো দিদি বলছিল যে না খেয়ে যা, তো রান্না করা লাগবে না। আর ওই দেখো পাশে যে ব্লু কালারের শাড়িটা, ওটা কিন্তু কাকিমা হয়। তো ওই কাকিমার সঙ্গেও কিন্তু আমরা একদম মানে কি বলবো বন্ধুর মতো আচরণ করি আর ভীষণভাবে মিশে যাই। তো এই জায়গাটাই মানে আসলে না কি বলবো মানে যেতেও ইচ্ছে করে না জানো তো, মানে মনে হয় যে নিজের নিজের আর কি। তো দেখো এইভাবে আমি বাড়ি চলে আসলাম আর কি। তো খাবারও নিয়ে এসেছি। তো আমি কিন্তু চলে এসেছি বাড়িতে, আর রিভুকে ফ্রেশ করাবো। দেখো ঘেমে কি হয়েছে রিভুর চুলগুলো, আর আমিও মানে কি বলবো। তো দেখো রিভুকে আবার খাইয়ে নিয়ে এসেছি, এখন না 7টার বেশি বেজে গেছে, তো ওকে না খাইয়ে নিয়ে এসেছি। তো রিভুর জন্যও খাবার পাঠিয়ে দিয়েছে, তো রাত্রে রান্নাবান্নাও করা লাগবে না আমার। তো এখন ফ্রেশ হবো, রিভুকে ফ্রেশ করিয়ে, ও যেহেতু দুপুরে ঘুমোয়নি তো ও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আবার দেখাবো নতুন আর একটা ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা, চলো টাটা।